আহা কি জ্বালা, ধানের জমি পাইকা ভাত হয়ে যাচ্ছে, একটা কিষানও পাইতেছি না, কিষানের যে দাম। দেখি একজনের ফোন নাম্বার আছে, কথা বলে দেখি সে আসে নাকি। হ্যালো বাদল, কই আছো তুমি? আমার বাড়ির ছাদের উপরে একটু আসো তো, তোমার সাথে কথা আছে।
বাসি টাকা পয়সা না থাকলে তো কোনো কাজই হয় না। দেখি কাজ বাজ পাই নাকি, কি কোন তোরা?
হ্যাঁ, অনেকদিন থেকে বসে আছি।
দেখি কেরা ফোন দিছিল। হ্যাঁ জিল্লু ভাই বলেন। হ্যাঁ ওপরে যাওয়া লাগবে, হ্যাঁ যাইতেছি। তোরা দুজন এখানেই থাক, কাজ পাইছি মনে হয়, সংবাদ নিয়ে আসি। হ্যাঁ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি, তুমি কেমন আছো ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। তাহলে আপনি কি কাজের জন্য ডাকলেন ভাই, একটু বলেন দেখি।
কথা হচ্ছে যে কি, আমার একটা ধানের জমি পাকে আছে তো, তুই কাটা বান্ধা উবানো কুবানো কয় টাকা নিবি বল?
দিয়েন তো ভাই, কয় টাকা দিয়ে দেবেন? আপনার সাথে টাকা নিয়ে বাঁচবে না।
আচ্ছা তাহলে তুমি কালকে সকালে উঠে আসিও, তাহলে আমি একটু ধানের জমি থেকে ঘুরিয়ে আসি।
না ভাই, আজকে থেকে কাজ শুরু করে দিই, সকালে তো কাজ হবে না, আজকে থেকে কাজ শুরু করি।
ও আচ্ছা, চল তাহলে আমার সাথে চল, ধানের জমিটা দেখে দিয়ে আসি।
হ্যালো, তোরা কই? তোরা রেডি হ, আমরা আইতাছি।
বাদল, জমিটা কি দেখছিস?
হ্যাঁ দেখছি।
ওই যে ওই বড় জমিটাই আমাদের, বুঝছিস?
হ্যাঁ হ্যাঁ,
ওটা সুন্দরভাবে ধান কাটে বান্ধে রেডি কর, আমি আইতাছি। হ্যাঁ ঠিক আছে, আমি গেলাম তাহলে, থাক।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা যান। কি রে, কি করিস ওখানে? কাজে ছাড়া কি কাটতে পারবি? আজকে কি সারাদিন এটা শেষ করতে পারবো?
কিরে ওটা বাদল না? দেখি যা কি করে ওই। কিরে পাতু, আহ বাদল কি কার ধান কাটিস তুই?
ওই সারা তুই কি হলো? আমার নাম নাই, আমার নাম পাতু, আমার নাম বাদল।
আহ পাতু ধান কাটছিস। আ না বাদল বাদল।
তাও ভুলবো কি? তাও বাদল নাম করছে, বাদল কবি।
ও পাতু, তোর বউ বউ কেমন আছে? না না বাদল বাদল।
ও শালা, ও শালা, তুমি আমার বউয়ের খবর নিয়ে কি করবে শালা? দাঁড়া, আজকে তোমার না ঠাবিয়াই নয় শালা।
ওরে বাবা, পাতু খেপছে তো উড়ে।